গতকালের কিছু বেগুন ভাজা বেঁচে গিয়েছিল, ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা তো আর ফেলে দেওয়া যায় না, ভাবলাম এটা দিয়ে কি করা যায়। ভাবতে ভাবতে মাথায় একটা আইডিয়া চলে আসলো যে বেগুনটা যখন ভাজাই আছে তখন এটাকে একটু ভর্তা বানিয়ে নেই। কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি। দুটো শুকনো মরিচকে আমি এভাবে করে একটু গুঁড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই যে, এরপরে রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভাজার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বেগুন ভাজার সময় লবণ অ্যাড করেছি, তাই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে এটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। বেগুনটাকে আমি ভেঙে দিচ্ছি। এভাবে করে আমি পুরো বেগুনটা এর সাথে মেখে নিলাম। আর সব শেষে এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আমার বেগুন ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। ফেলে দেওয়া জিনিস যে এতটা মজার হতে পারে আমি তা আগে জানতাম না, কারণ আমি এটা ফেলেই দিচ্ছিলাম। তো আমি ভাবলাম যে ফেলে দিই, তরকারির এত পরিমাণে দাম বেড়েছে যে এটা ফেলে দেব, তাই মন চাচ্ছিল না। তাই একটা মন থেকে আসলো যে এটা একটু এরকম করে দেখি কী রকম লাগে। তো এটা কিন্তু খেতে সত্যি অসাধারণ লেগেছে, আমি কিন্তু এটা চেখে দেখেছি।